তিনি তো নবী নন্দিনী জান্নাতের রানী জানাকে বলা হয় তিনি স্বামীকে এই কথা বলেছেন বলে আমার দয়ারের নবী তানার জন্য যদি কাঁদে তাহলে আপনার জন্য আপনারা এই দুনিয়াতে স্বামীকে ছোট বড় কথা বলেন কষ্ট দেন জোরে জোরে কথা বলেন তাহলে এই দুনিয়াতে আপনাদের কি হবে আমার দয়ার নবী মা ফাতেমাকে সেদিন কি বলেছিল মন দিয়ে শুনতে হবে লিখছে দেখুন স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না আমার নবীর ঘোষণা স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতে ঘটনা শোনো মা মা ফাতে মা স্বামীর মনে মা বোনের ব্যথা দিও না আমার নবীর ঘোষণা না শোনো মা ফাতে মা না শোনো মা ফাতে মা কি ঘটনা শুরু হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালেবান মা ফাতেমা শামির কাছে করল এমন আবেদন মা ফাতেমা শামির কাছে করল এমন আবেদন মা ফাতেমা শামির কাছে করল এমন আবেদন যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে একটি নতুন কাপড় কিনে আনবে আমার তোরে আনবে আমার তে এই কথা শুনে এই কথা শুনে হাজিরাতালি বড়ই দুঃখ পায় যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় কে আনবে বল মন খারাপ করে যুদ্ধে চলে গেলেন কেন তানার স্ত্রী তানার কাছে একটা জামা চেয়েছেন আর হাজরাতে আলী চিন্তা করলেন আমি যদি শহীদ হয়ে যায় দিতে পারবো না এই দুনিয়াতে তানাদের ঘটনা আমরা অনেক কিছু অনেক কিছু শুনেছি এখন ডিজিটাল যুগ যদি স্বামী গরিব হয় বাপের বাড়ি ফোন করে বলে আমাদের বড় পুকুর ছিল ওই পুকুরে আমাকে কলসি ঢুকিয়ে যদি গলায় মেরে ফেলে দিতে ভালো হতো এমন বার এমন ওই স্বামীর ঘরে এমন বরের কাছে আমাকে পাঠিয়েছো কোন জুস গিফটে কিছু দেয় না স্বামীর বদনাম করে একটা জায়গায় যদি চারটে মহিলা একসঙ্গে হয় সেখানে বলে তবু তো তোমার মনির বাপ ভালো আমার মনির বাপ এরকম এরম বদনাম করে আর এই দুনিয়াতে যদি আগেকারের নারীরা তবু তো ভালো ছিল বাইরে থেকে কাজ থেকে যদি স্বামী ফিরতো সঙ্গে সঙ্গে তার সামনে দাঁড়িয়ে থাকতো কি লাগবে পানি লাগবে ওই লুঙ্গি লাগবে কি গামছা লাগবে সামনে দাঁড়িয়ে থাকতো এখন ডিজিটাল যুগ যদি ওই বিদেশ থেকে কাজ থেকে ফিরে যদি বলে গো ওই আহ মনির মা আমার ওই লুঙ্গিটা কোথায় যদি এই কথা বলে আর যদি দেখা যায় লুঙ্গিটা দড়িতে রাখা আছে আর মনির মার কাজের যদি বেগ থাকে বলে কেন তোমার চোখে চাল দিশে হয়ে চোখ করে দেখ আমি কাজ করব সারা দিন তোমার সংসার সামলাবো তোমার বাচ্চা কাচ্চা সামলাবো তোমাকে সামলাবো আবার ওই তোমার ওই জামা কাপড় কোথায় সব খুঁজে দিতে হবে এই কথা বলেন বলুন কোনো কষ্ট নেই ভিতরে যখন যাবে মি মাটির তলায় যখন গুড়গুড় গুড়গুড় করে আওয়াজ হবে মনে করে আল্লাহ একবার ছেড়ে দাও মনির বাপের পা এমন জড়িয়ে ধরবো সারা জীবন আছাড়বো না যতদিন না ক্ষমা করে আল্লাহ বলে যে তোমাকে এই দুনিয়ায় পাঠাবে মনির বাপের পা ধরবে অত সহজ নয় সেই ঘটনা হযরত আলী মন খারাপ করে যুদ্ধে চলে গেল আর চলে যাওয়ার পরে পরে তখন দয়ের নবীর কাছে ইমাম হাসান ইমাম হুসাইন ছুটে ছুটে যায় তারপর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে আরো খেলেছে দেখুন দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রনে একটু বাড়তি করে দুঃখ বড়া কি নিয়ে আলি গেল রনে নানার কাছে ছুটতে এলো হাসানি হোসে নানার কাছে ছুটতে এলো হাসানি হোসেনে নানার কাছে ছুটতে এলো হাসানি হোসেনে আপুর কাছে নতুন কাপড় চেয়েছে আমি যান তাই আপুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান আপুর মনটা খারাপ ছিল যে কথা শোনে দয়ার নবের কান্না থামে না কে করলো করলো এই কথা দয়ার কান্না থামে না কে ভুল করলো ফাতে কি করলে বলো বেটি আমার কি করলে বলো বেটি আমার। কষ্ট দুঃখ পেয়েছে এই দুনিয়াতে ওই মা ফাতেমা নিজের কাজ করে হাজরতে আলী যুদ্ধে চলে যায় দয়ার নবী বাড়িতে আছেন বড় কষ্ট পেয়েছেন মা ফাতেমা কাজ করে নিজে চিন্তা করে কাজ করে চিন্তা করে কি চিন্তা করে একদিন হয়ে গেল দিন হয়ে গেল তিন দিন হয়ে গেল মা ফাতেমা আর মা ফাতেমার বাড়িতে দয়ার নবী আর আসে না কেন প্রত্যেক দিন মা ফাতেমার বাড়িতে আসতেন আমার আপনার নবী খোঁজ খবর নিতে দেখা করতে কিন্তু যখন দুদিন হয়ে গেল তিন দিন হয়ে গেল মা ফাতেমার বাড়িতে দয়ার নবী হুজুর পাকসালাম আর আসে না তখন মা ফাতেমা ছুটে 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 দয়ার নবীর কাছে যায় কেন তিনি চিন্তা করে আমার আব্বার শরীরটা খারাপ নাকি যখন পৌঁছালো দয়ার নবীর ঘরের সামনে তখন আমার দয়ার নবী অন্য অন্যদিকে তাকায় মাফাতেমার দিকে তাকিয়ে দেখে না আপনারা কষ্ট দেন মনে করছেন আমার পরে একদিন আমার স্বামীকে বলবা ঠিক আছে যাই হোক ভুল হয়ে গেছে বাদ দাও এই সব কথা কিন্তু দয়ারে নবী মা ফাতেমার মুখের দিকে তাকাই না যে নবী মা ফাতেমাকে এত ভালোবাসতেন তারপর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার রাতের পরে রাত কেটে

না পেছন ফিরে আছে বলছে নবে ওগ বেটি বাড়ি চলে যাও আগে স্বামীর কাছে ক্ষমা চাও বলছে নবী ও গেটে বাড়ি চলে যাও আগে স্বামীর কাছে ক্ষমা চাও তবে করবে ক্ষমা আল্লাহ আমার তবে করবে ক্ষমা আল্লাহ আমার শষ্ট পেয়েছে মা فاطمهর দিকে তাকায় না মা فاطمه এই কথা শোনার পরে ছুটে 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 নিজের ঘরেতে চলে আসে কখন আমার স্বামী আসবে আমি পা দুটকে জড়িয়ে ধরে ক্ষমা চাইব যতক্ষণ না ক্ষমা করবে আমার মনে শান্তি হবে না কেন আমার আব্বা আমার প্রতি नाराज দয়ার নবী আমার প্রতি नाराज তাই মা فاطمهর নিজের বাড়িতে চলে আসে একদিন হযরতে আলী ফিরে আসে ফিরে আসার পরে সব ঘটনা খুলে বলার পরে সেই দিন মা فاطمه যখন সব ঘটনা বলে আর কান্নাকাটি করার দরবারে হজরতে আলী মা ফাতেমা ইমাম হাসান ইমাম হুসাইন নবীর দরবারে আসে তখন আমার দোয়ারে নবী তানাদের দেখে মনেতে একটু শান্তি পায় আর সেদিন মা ফাতেমাকে কি বলেছিলেন এই দুনিয়াতে শিক্ষা দেওয়ার জন্য উম্মতের জন্য কি বলেছিলেন শেষ কথায় লিখছে দেখুন বলছে নবী আল আরাবি শোনো বেটি ফাতেমা বলছে নবী আল আরাবি শোনো বেটি ফাতেমা আলী যদি আজ তোমাকে না করি

স্বামীকে যে দুঃখ দেবে না স্বামীকে যে দুঃখ দেবে চিনবে না কেমন শিক্ষা দিয়ে গেল নবী তো জাহাজ শুনে রাখ মৈদুল ইসলাম বলছিলো না মা ফতে ভুলছিল না ফাতে স্বামীর মনে মা বোনের ব্যথা দিও না আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতে ঘটনা শোনো মা ফাতে ঘটনা শোনো মা মা শুনি শুনি